নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে 25। একটি জিপ গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক পথচারী এবং এক মোটরসাইকেল চালক। ঘটনা বুধবার দুপুরে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে। গাড়িটি প্রথমে পথচারী মরুনি সাহাকে ধাক্কা দিয়ে পরে মোটরসাইকেল আরোহী শহীদুলকে ধাক্কা দেয়। আহত মরুনি সাহা শহীদুল ইসলামকে ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। ভারতীয় সেনাবাহিনীতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কে ব্যবহার করা হবে। একে সীমান্ত বা নিরাপত্তা এবং ভারত পাকিস্তান সীমান্তের পাহারা সহ সমস্ত সীমান্ত নিরাপত্তার কাজে ব্যবহার করা হবে এআই। চীন ভারত সীমান্তের নিরাপত্তার কাজেও ব্যবহার করা হবে এআই কে। ফ্রান্স সফরে গিয়ে বীর সাভারকারকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার ফ্রান্সের মার্সেইতে গিয়ে সাভারকারের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। সাভারকারকে স্মরণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ইংরেজদের হাত থেকে পালিয়ে এই বন্দর শহরে উঠেছিলেন সাভারকার। ভারতের স্বাধীনতার ইতিহাসে যাকে the great escape বলা হয়। বাজেটে চলচ্চিত্র শিল্পে কোনো ধরনের জোর দেওয়া হয়নি, গুরুত্ব আরোপ করা হয়নি। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন। ক্ষুব্ধ সাংসদ জানান, একের পর এক সিনেমা হলে তালা পড়ছে, জিএসটি সরানোর দাবিতেও সরব হয়েছেন তিনি। জয়া বলেন, আপনারা একটা শিল্পকে সম্পূর্ণ উপেক্ষা করেছেন, অন্য সরকারও এই একই কাজ করছে। সরকার দ্রুত সঠিক পদক্ষেপ না নিলে দেউলিয়া হতে পারে আমেরিকা। আমেরিকা সরকারের জন্য এমনটাই সতর্কবার্তা জারি করলেন পরামর্শদাতা এলন মাস্ক। ক্ষমতায় আসার পর সরকারের ব্যয় কমানোর নীতি গ্রহণ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশেষ একটি দপ্তর গঠন করে ডোনাল্ড ট্রাম্প এলন মাস্ককে এই কাজের দায়িত্ব দেন। সরকারের বিভিন্ন দপ্তরের যাবতীয় খরচা হিসাব করে এই সতর্কতা বার্তা জারি করলেন এলন মাস্ক। কাজের খোঁজে তামিলনাড়ুর উদ্দেশ্যে রওনা দিয়ে 8ই ফেব্রুয়ারি থেকে নিখোঁজ সোনামুড়ার মহকুমার আনা মিয়া। 8ই ফেব্রুয়ারি পরিবারের সাথে তার শেষবারের মতো কথা হয়। এরপর থেকেই ফোন রিসিভ করছিলেন না আনা মিয়া। এর মধ্যে ওড়িশার রেল স্টেশনে তার মোবাইলটি পেয়ে অজ্ঞাত ব্যক্তি অনামিয়ার পরিবারকে বিষয়টি জানায়। বিস্তারিত ঘটনা জানিয়ে তার স্ত্রী হাসু বেগম সোনামুড়া থানায় একটি মিসিং ডায়েরি করেছেন। বৃহস্পতিবার সংসদে নতুন আয়কর বিল পেশ করতে চলেছে কেন্দ্র। আয়কর আইন যাতে করে সাধারণ মানুষের বোধগম্য হয় সে কথা ভেবে চলতি আয়কর আইন 1960-কে তুলনায় সহজ করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার। আয়কর আইনকে সহজ করতে নতুন আইনে সেকশন কমিয়ে করা হয়েছে 298টি এবং 14টি শিডিউল রাখা হয়েছে।
আইপিএলে প্রথমবার 9টি শহরে ট্রফি নিয়ে ঘুরবে গতবারের চ্যাম্পিয়ন কেকেআর। আইপিএলে নতুন উদ্যোগ কলকাতা নাইট রাইডার্সের। আগামী মরশুমের আগে দেশের 9টি শহরে ট্রফি নিয়ে ঘুরবে গতবারের আইপিএল জয়ী দল। বিশ্বকাপের আগে সাধারণত এই ধরনের ট্রফি ট্যুর হয়, কিন্তু আইপিএলে প্রথমবার হতে চলেছে এই ধরনের অনুষ্ঠান। bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সম্ভবত মানবতা বিরোধী কার্যকলাপে জড়িত ছিল, এমনটাই মনে করছে রাষ্ট্রপুঞ্জ। কোটা সংস্কার আন্দোলন নিয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ খতিয়ে দেখতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম bangladesh এ পাঠিয়েছিল রাষ্ট্রপুঞ্জ। বুধবার রাষ্ট্রপুঞ্জে তার এক রিপোর্টে জানিয়েছে, গত বছরের জুলাই অগাস্টে কোটা সংস্কার প্রধানমন্ত্রী হাসিনার সরকারের মদতে পরিকল্পিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে মোট 11 বার বিরাট কোহলিকে আউট করলেন ইংল্যান্ডের স্পিনার আদিল রশিদ। বুধবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আরও একবার বিরাটের উইকেট নিলেন আদিল। এই আউটের সঙ্গে সঙ্গে নতুন রেকর্ড স্থাপন করে বোলারদের এলিট গ্রুপে প্রবেশ করলেন ইংল্যান্ডের এই স্পিনার। ইতিহাসে প্রথমবার রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হল দুই সরকারি আধিকারিকের বিয়ে। এই বিয়ের আয়োজক খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পাত্রী পুনাম গুপ্তা মধ্যপ্রদেশের সিআরপিএফ অফিসার। বর্তমানে তিনি রাষ্ট্রপতি ভবনে ব্যক্তিগত নিরাপত্তা আধিকারিক। পাত্র অবনীশ কুমার সেনাবাহিনীর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, জম্মু এবং কাশ্মীরে কর্মরত। বিদেশের মাটিতে আরও একটি লিগে দল কেনার জন্য চেষ্টা করেছিলেন শাহরুখ খান, কিন্তু ধাক্কা খেলেন। ইংল্যান্ডের the hundreds লিগে ইংল্যান্ডের বিখ্যাত ফুটবল ক্লাব চেলসির মালিক টোড বোহেলির কাছে দল কেনার লড়াইয়ে হেরে গেলেন কেকেআর কর্ণধারের সংস্থা রেড চিলিজ। শিখ বিরোধী দাঙ্গার একটি মামলায় দিল্লির প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারকে দোষী সাব্যস্ত করল দিল্লির একটি আদালত। আগামী 18 ফেব্রুয়ারি সাজা ঘোষণা। প্রবীণ বিজেপি নেতা সুনীল দেওধর ডিলিট উপাধিতে ভূষিত করল অরুণাচল ইউনিভার্সিটি অফ স্টাডিজ। সমাজসেবার ক্ষেত্রে তার মেধাবী অবদানের জন্য প্রবীণ বিজেপি নেতা সুনীল দেওধরকে ডক্টরেট অফ লিটারেচার তথা ডিলিট ডিগ্রি দেওয়া হয়েছে। Chancellor Kamal Lochan, pro chancellor Biswalochan, president World Education Mission এবং ভুটানের প্রাক্তন সংসদ সদস্য ডুতব ইয়াং টসেপের উপস্থিতিতে অরুণাচল ডিসিএম চৌনা মেন সুনীল দেওধরকে এই সম্মানসূচক ডিগ্রি প্রদান করে।
আরও ভয়ানক হয়ে উঠেছে মহাকুম্ভ যাত্রা। কামরার টিকিট টাকা সত্ত্বেও ট্রেনে বসতে পারছেন না যাত্রীরা। রিজার্ভেশন কামরা দখল করে নিচ্ছে বহিরাগত যাত্রীরা। যাত্রীদের সঙ্গে চলছে দুর্ব্যবহার এবং লুটপাট। রেল থেকে শুরু করে সাধারণ প্রশাসন কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। রাশিয়ার সঙ্গে যুদ্ধ থামাতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির। তিনি জানান, ইউক্রেন অধিকৃত কুর্স্ক রাশিয়াকে ছেড়ে দেওয়া হবে, তবে কুর্স্কের বদলে ইউক্রেনকে ফেরত দিতে হবে রাশিয়া অধিকৃত ভূখণ্ড। এই শর্ত চাপিয়ে তার দাবি, রাশিয়া এবং ইউক্রেন উভয় দেশকে আলোচনার টেবিলে বসানোর ব্যাপারে উদ্যোগ নিতে হবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলের গোপন বন্দিশালা আয়নাঘর দেখতে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অভিযোগ, হাসিনার আমলে কেউ সরকার বা আওয়ামী লীগের বিরোধিতা করলেই তাদের গ্রেফতার করা হতো। গোপন এই বন্দিশালা ধৃত ব্যক্তিদের বিনা বিচারে দিনের পর দিন আটকে রাখা হতো, তাদের গুম করে দেওয়া হতো বলেও অভিযোগ রয়েছে। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের পৃথিবীতে ফেরার দিন আরও এগিয়ে এলো। তাদের পৃথিবীতে ফিরিয়ে আনার মহাকাশযান ক্রিউ 10 মহাকাশে পাড়ি দেওয়ার দিন ছিল 25শে মার্চ। স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার রাতে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, তারা ক্রিউ 10-এর উৎক্ষেপণ করা হবে 12ই মার্চ ওই মহাকাশ যান। আপাতত সেই লক্ষ্য ধরেই এগোচ্ছে নাসা। প্রযুক্তিগত সমস্যার কারণেই সময় মতো তেজস যুদ্ধ বিমান সরবরাহ করতে পারেনি রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যাল। সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে, শীঘ্রই ভারতীয় বিমান বাহিনীকে তারা তেজস সরবরাহ করবে বলেও আশ্বস্ত করেছে। সময় মতো তেজস যুদ্ধ বিমান সরবরাহ করতে না পারায় অসন্তুষ্ট ভারতীয় বায়ুসেনার প্রধান air chief marshal Amarpreet Singh. তিনি জানিয়েছেন, হ্যালের ওপর আর তাদের আস্থা নেই। উত্তর সিকিমে তিস্তা নদীর ওপর নির্মিত বেইলি ব্রিজ ভেঙে পড়েছে মঙ্গলবার। একটি মালবোঝাই লরি পার হওয়ার সময় ভেঙে পড়েছে সংগলাং সেতু। 60 মিটার দীর্ঘ ওই সেতু ভেঙে পড়ায় অসুবিধায় পড়েছেন প্রচুর মানুষ। লাচেন এবং লাচুংয়ের মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আটকে পড়েছেন বহু পর্যটক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান উড়িয়ে দেবে জঙ্গিরা। মুম্বাই পুলিশের কন্ট্রোল রুমে ফোন করে এমনই জানিয়েছিলেন এক ব্যক্তি। মঙ্গলবারই এই হুমকি ফোন পায় তারা। তারপরেই তদন্তে নেমে মুম্বাইয়ের চেম্বুর থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে বলে বুধবার জানালো মুম্বাই পুলিশ।
প্রয়াত রাম মন্দিরের প্রধান পূজারী সত্যেন্দ্র দাস মৃত্যুকালে বয়স হয়েছিল 85 বছর। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের আগে থেকেই অস্থায়ী যে মন্দির ছিল সেই সময় সেই মন্দিরের পুরোহিত পদে নিযুক্ত করা হয়েছিল অযোধ্যার বাসিন্দা সত্যেন্দ্রকে। তাছাড়া সত্যেন্দ্র নির্বাণী আখড়ার সদস্য ছিলেন। রাম মন্দিরে রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠাও হয়েছিল তার হাতেই। ভারতে দিন দিন বাড়ছে দুর্নীতি। জার্মানির এক সংস্থার সমীক্ষায় এমনটাই তথ্য উঠে এসেছে। জার্মানির সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রতি বছর করাপশন পারসেপশন ইন্ডেক্স প্রকাশ করে। বিশ্বের 180টি দেশের মধ্যে ভারতের অবস্থান 96 নম্বরে, গত বছর 93 নম্বরে ছিল ভারত। ভোটের আগে বিভিন্ন প্রকল্পের নামে বিনামূল্যে মানুষকে সুবিধা পাইয়ে দেওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সুবিধা পাইয়ে দেওয়ার ফলে আদতে সমাজের ক্ষতি হচ্ছে। একটি মামলায় এমনটাই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। আদালতের বক্তব্য, এর ফলে মানুষ কাজ করতে চাইছেন না। করবুক মহকুমার গোয়েনিংপাড়া ব্রু শরণার্থী ক্যাম্পে 29 বছরের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হলো বুধবার। নিহতের নাম মনকিমা রিয়াং। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে জিজ্ঞাসাবাদ শুরু করেছে নতুন বাজার থানার পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই তিন ব্যক্তি সহ নিহত মনকিমাকে মঙ্গলবার রাতে একসঙ্গে এক মদের আসরে দেখা গিয়েছিল। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.